আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাবার 31 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বললেন, নিশ্চয়ই মুত্তাকিনের জন্য, যারা মুত্তাকি হবে তাদের জন্য রব্বুল আলামিন রেখেছেন জান্নাতের স্থান, সফলতার স্থান। রব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন কোরআন দিয়ে সফলতার জায়গা রব্বুল আলামিন রেখেছেন। সেই সফলতা অর্জন করতে হলে হতে হবে মুত্তাকি। জোরে বলেন কি? আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা। জান্নাতের মধ্যে যারা মুত্তাকি হবেন, সফল হবেন, তাদের জন্য রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বাগান রাখবেন, সুন্দর সুন্দর বাগান সমূহ। তারপরে রব্বুল আলামিন বললেন আঙ্গুর সমূহ রাখবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, দুনিয়ার মধ্যে যুবক যারা রয়েছে, আজকে এই গ্রামের মধ্যে কত যুবক আছে, সব যুবককে আল্লাহ তাআলা বেহেশতের বাগানে কবুল করে না, ঠিক কিনা? কিন্তু যাদেরকে আমি এখন যারা আপনারা যুবক বসা আছেন, আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমাদের জন্য রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সুন্দরী সুন্দরী রমণী রমণী এমন রূপবতী সুন্দরী তরুণী রেখেছেন, যেই তরুণীর দিকে একবার তাকালে তোমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াকাওয়াইবা আতরাবা। আল্লাহ তাআলা বলতেছেন আপনার জন্য আমার জন্য রেখেছেন পান পাত্র। কি দিয়ে আপনি পান করবেন, কি দিয়ে খাইবেন, সেই পান পাত্র রব্বুল আলামিন রেখেছেন। সেজন্য রব্বুল আলামিন বললেন তোমার জন্য আমার জন্য আল্লাহ তাআলা পান পাত্র রেখেছেন। ওয়া কাসান দিহাকা, আল্লাহ রব্বুল আলামিন এই পান পাত্র আপনাকে আমাকে দিবেন পান করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা।
আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মধ্যে তুমি ফাহশা কথা শোনো, দোকানপাটের মধ্যে মিথ্যা কথা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ তাআলা বলতেছে, তুমি দোকানপাটে বাড়ি ঘরে মিথ্যা কথা শুনবা, কিন্তু কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যে জান্নাত তোমাকে দিবেন, সেই জান্নাতের মধ্যে কোনো মিথ্যা কথা, ফাহশা কথা শুনবা না। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা। আল্লাহ তাআলা হিসাব করে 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 তোমাকে আমাকে এই জান্নাতের নিয়ামতটুকু দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা জিলজালের মধ্যে রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যে ভালো কাজ করবা সেটাও দেখতে পাইবা, আবার খারাপ কাজ করবা সেটাও দেখতে পাইবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাকে আপনাকে বলে দিলেন কত সুন্দরভাবে। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাকে আমাকে জান্নাতের মধ্যে যে নিয়ামতটুকু দান করবেন, দুনিয়ার মধ্যে যুবকরা কত নারীর পিছনে দৌড়ায়, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, তোমাকে রব্বুল আলামিন কেমন দিবেন, সবটুকু পরিমাণ হিসাব করে দিবেন। শুধু মনে করো না যে রব্বুল আলামিন তোমাকে সামান্য পরিমাণ দান করবেন, বরং আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যত কিছু আছে সকল কিছুর চেয়ে তোমাকে আমাকে সর্বশ্রেষ্ঠ নিয়ামতটুকু দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আল্লাহ তাআলা বলতেছে, দেখেন তোমাকে যে নিয়ামত দেওয়া হবে কেমন প্রভুর পক্ষ থেকে দেওয়া হবে, কেমন প্রভু হবেন তিনি। তিনি বলতেছেন আসমান জমিনের প্রভু। শুধু তাই নয়, আসমান জমিনের মধ্যে যত কিছু রয়েছে সকল কিছুর প্রভু রহমান, সেই রহমান তোমাকে সেই প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে কত মানুষ আছে দুনিয়ার মধ্যে দেখবেন কত বাহাদুরি দেখায়। দুনিয়ার মধ্যে বাহাদুরি চলবে, কিন্তু কিয়ামতে চলবে? কথা বলেন, চলবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাও বললেন, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আল্লাহ তাআলা বললেন, সাবধান, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে কথা বলার কারো সাহস থাকবে না। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মধ্যে তুমি সব কিছুর প্রতিযোগিতা করো, তুমি কি জান্নাতের প্রতিযোগিতা করছো কিনা? দুনিয়ার মধ্যে আমরা কত জনে কত প্রতিযোগিতা করি, কেউ চিন্তা করি যে আমি বড় লোক হব, আছে কি নাই? যার একতলা বিল্ডিং আছে সে চিন্তা করে দুই তলা বিল্ডিং দেব, যার একটা গাড়ি তার চিন্তা থাকে দুইটা গাড়ি ক্রয় করব, যার একটা জমি আছে চিন্তা করে সে দুইটা জমি ক্রয় করবে, যে ভালো ছাত্র এ প্লাস পেয়েছে সে চিন্তা করে গোল্ডেন এ প্লাস পেতে হবে। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে তুমি সকল কিছুর চিন্তা করলা, সকল কিছুর তুমি প্রতিযোগিতা গ্রহণ করলা, কিন্তু কি জানো, রব্বুল আলামিন তিনি বলতেছেন, তোমাকে আমাকে যে প্রতিযোগিতা গ্রহণ করতে হবে, সেই প্রতিযোগিতা যদি তুমি গ্রহণ করে তুমি বিজয় লাভ করতে পারো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। কোরআনুল কারীমের 57 নম্বর সূরা, সূরা হাদীদের 21 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে তোমরা সকল কিছুর প্রতিযোগিতা গ্রহণ করো, কিন্তু তোমরা প্রতিযোগিতা গ্রহণ করবা আল্লাহর মাগফিরাত এবং জান্নাত পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন না। প্রতিযোগিতা গ্রহণ করো কিসের জন্য? আল্লাহর মাগফিরাত আর জান্নাত পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা গ্রহণ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেমন প্রতিযোগিতা?
তুমি কেমন প্রতিযোগিতা গ্রহণ করবা, কিসের জন্য তুমি প্রতিযোগিতা গ্রহণ করবা, সেই কথাটাও রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন যে সেই প্রতিযোগিতা হবে বিশাল জান্নাতের মতো। সেই জান্নাতটা হবে আসমান জমিনের যত বিশালতা রয়েছে সেই বিশালতার সমান হলো জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমরা রৌদ্রের মধ্যে গেলে যেমন কত মানুষ আছে রৌদ্র যেতে পারে না, আমি ধরেন আমি কিন্তু রৌদ্রে বেশি থাকতে পারি না, এমন অনেক মানুষ আছে কি নাই? অনেক মানুষ আছে রৌদ্রের মধ্যে থাকতে পারে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, তুমি রৌদ্র সহ্য করার দরকার নাই, শীতের দিন কম্বল, তুমি কম্বল গ্রহণ করো, তুমি শীতের দিন কোট পরিধান করে চলাফেরা করো, জান্নাতের মধ্যে তোমার এটার প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের সূরা রাত 35 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহারু উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা। মুত্তাকিদের জন্য যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আপনাকে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন কে? একটু জবান খুলে পড়েন তো কে? আল্লাহ রাব্বুল আলামিন। প্রতিযোগিতা করার পরে আপনাকে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন। মুত্তাকিদের জন্য রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়ে বললেন, তোমাকে রব্বুল আলামিন এমন জান্নাত দিবেন, সেই জান্নাতের তলদেশে প্রবহমান নদী, সুবহানাল্লাহ বলেন না, প্রবহমান ঝর্ণা রয়েছে, সেখানে রয়েছে তোমার দুধের প্রাণ, দুধের নদী রয়েছে, জান্নাতের মধ্যে জমজমের পানি, সেখানে রয়েছে হাউজে কাউসারের পানি, যত রকমের নিয়ামত রয়েছে সেই জান্নাতের মধ্যে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জায়গার যত ফল ফলাদি রয়েছে সব রকমের ফল ফলাদি তোমার আয়ত্তাধীন করে দেওয়া হবে, তোমার যা মনে চাই তুমি তা গ্রহণ করতে পারবা। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেই জায়গার মধ্যে ছায়া থাকবে, এমন ছায়া যেই শীতলতা, এমন শীতলতা থাকবে যে শীতলতা থাকার পরে তোমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই বলে ক্ষান্ত দেন নাই। কোরআনুল কারীমের 76 নম্বর সূরা, সূরা ইনসানের 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। আল্লাহ তাআলা বলতেছে, জান্নাতীরা, আপনারা আমরা যারা জান্নাতে যাব, এভাবে হেলান দিয়ে বসে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। উঁচু উঁচু আসনের মধ্যে তারা হেলান দিয়ে বসে থাকবে। জান্নাতীরা কত সুন্দরভাবে রব্বুল আলামিন বলেন হেলান দিয়ে বসে থাকবে। তাদের এই হেলান দিয়ে বসে থাকার পরে তাদেরকে ছায়া দেওয়া হবে। সেই ছায়ার পরিমাণটা সেখানে অতিশয় গরম হবে না, সূর্যে যে তাপ রয়েছে সে তাপ হবে না, আবার সেই জায়গার মধ্যে অতি ঠান্ডাও হবে না। সুবহানাল্লাহ বলেন না। যেন সুন্দর পরিবেশ বিরাজমান করতে থাকবে। এমন সুন্দর পরিবেশের মধ্যে আপনাকে আর আমাকে রাখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, আমরা দুনিয়ার মধ্যে অন্যায় করি, অপরাধ করি, নাফরমানি করি, যত রকমের অপরাধ করি না কেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে আপনি তাকান, দুনিয়ার মধ্যে কত মানুষকে রব্বুল আলামিন ক্ষমা করেছেন, কত মানুষকে রব্বুল আলামিন মাফ করেছেন। এই জন্য রব্বুল আলামিন বলতেছে, কিয়ামতের ময়দানে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন, আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তিকেই এমন সুন্দর জান্নাত দেওয়া হবে, সেই জান্নাতের কল্পনাও তিনি করেন নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই যে আজকে আমরা এখানে বসা আছি, আচ্ছা বলেন তো, এখানে বসে থাকলে সওয়াব হবে না গুনাহ হবে? শুধু খালি সওয়াব না, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। দেখেন, আমরা হয়তো কম হতে পারি, দোকানে গিয়ে গণলে দেখবেন অনেক বেশি পাইবেন, ঠিক কি না? দোকানে অনেক বেশি আছে। এই যারা বুঝে নেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এখানে কবুল করেছে, রহমতের ফেরেশতারা চার দিয়ে বেষ্টন করে বলতেছে যে আল্লাহ, আপনার এই প্রিয় বান্দারা কোরআন শুনতেছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন শুনতেছে, আপনার বান্দাদের কি রব্বুল আলামিন আপনি ক্ষমা করে দেন। দেখবেন কিয়ামতের ময়দানে কত বান্দাকে এই সামান্য পরিমাণ আমলের বিনিময়ে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয় বন্ধুরা আমার, গভীর মনোযোগ, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বশেষ যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মধ্যে দিবেন, হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে ওই ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে রেখে দিবেন। বান্দাকে যখন জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে রেখে দেওয়া হবে, ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না শুরু করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, আপনি জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে রেখে দিলেন, এই জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানে রেখে আমার জান্নাতের দরজা দেখা যাচ্ছে, আমি জান্নাতের দরজা দেখতে চাই। রব্বুল আলামিন আপনি আমাকে জান্নাতের দরজায় নিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী থাকার পরে বান্দা কান্না শুরু করবেন। কান্না যখন শুরু করবেন, বান্দাকে প্রশ্ন করা হবে, তুমি কেন কান্না শুরু করলা? বান্দা বলবে, রব্বুল আলামিন আমার সামনে থেকে জান্নাত দেখা যায়, কিন্তু যদি একটু দয়া করে জান্নাতের দরজার মধ্যে দিবেন তাহলে জান্নাতের নিয়ামতটুকু আমি একটু দেখতে পারতাম। বলেন না সুবহানাল্লাহ। বান্দাকে যখন প্রশ্ন করার পরে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাওয়ার পরে ওই বান্দা আল্লাহ তাআলার আরজি তার কবুল করবেন। বান্দা কি বলবেন, জান্নাতের মধ্যে, জান্নাতের দরজার মধ্যে রাখে দাও। ফেরেশতারা সবাই তাকে জান্নাতের দরজার মধ্যে যখন রেখে দেওয়া হবে, তিনি ওই দরজার মধ্যে যাওয়ার পরে আরো বেশি কান্না শুরু করবেন, আরো বেশি হাউমাউ করে চিৎকার শুরু করবেন। বান্দা কি বলবেন, রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করা হবে, বান্দারে তুমি কেন কান্না শুরু করলা, কারণটা কি? বান্দা বলবে, আল্লাহ গো, জান্নাতের যে দরজার রয়েছে সেই দরজা থেকে সব নিয়ামত আমি দেখতেছি না, একটু দয়া করে কি জান্নাতের মধ্যে আপনি রেখে দিবেন, তাহলে জান্নাতের যে নিয়ামত রয়েছে সেই নিয়ামত দেখে কলিজাটা ঠান্ডা করব। বলেন না সুবহানাল্লাহ। বান্দা তার আরজি আল্লাহর কাছে পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে বলবেন, ঠিক আছে তুমি কান্না করেছ, তোমাকে আবার নিয়ে গিয়ে দেওয়া হলো, জান্নাতের মধ্যবর্তী স্থানে রাখা হলো। দেখেন বান্দা প্রথম কান্না করছে জান্নাতের দরজায় আসার জন্য, সেখান থেকে আবার নিয়ে আসা হলো জান্নাতের মধ্যবর্তী স্থানে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা আবার কানবেন, এমন কান্না শুরু করবেন, অতীতে যা কান্না করেছেন, যত রকমের কান্না করেছেন তার চেয়ে বেশি কান্না শুরু করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকবেন, আল্লাহ গো, আপনি যেই জান্নাত দিয়েছেন, এত নিয়ামত যদি আগে জানতাম দুনিয়ার মধ্যে দোকানপাটে বসে থাকতাম না, ঠিক কিনা জোরে বলেন? এত যদি নিয়ামত থাকতো বাড়ি ঘরে থাকতাম না, অবশ্যই অবশ্যই বেহেশতের বাগানে গিয়ে বসতাম। আল্লাহ গো, আমি বুঝতে পারি নাই। রব্বুল আলামিনের কাছে যখন বান্দা কান্নাকাটি শুরু করবেন, তার আরজি জিজ্ঞাসা করা হবে, তুমি কেন আবার কান্না শুরু করে দিলা, কারণটা কি? বান্দা বলবে যে আল্লাহ, আমি যে জান্নাতের মধ্যবর্তী স্থানে এসেছি, নিয়ামত দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল গো আল্লাহ, দয়া করে কি আপনি রহমান রহিম নাম আপনার, আপনি কি দয়া করে কি আমাকে জান্নাতের মধ্যে কি রাখতে পারেন না গো আল্লাহ? আপনি কি জান্নাতের মধ্যে কি একটু স্থান দিতে পারেন না গো আল্লাহ? আমি সামান্য পরিমাণ বান্দা, আপনার বিশাল জান্নাতের মধ্যে তো জায়গার অভাব নাই, আপনি কি দয়া করে জান্নাতের মধ্যে একটু স্থান দিবেন? রব্বুল আলামিনের কাছে বান্দা যখন এভাবে আরজি করতে শুরু করবেন, বলবেন, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন, ওরে বান্দা, তোর কি আমার এই জান্নাত পছন্দ হয়েছে কিনা? যখন বান্দাকে যখন প্রশ্ন করা হবে, বান্দা বলবে শুধু তাই নয়, শুধু প্রশ্ন শুধু তাই নয়, পছন্দ নয়, বরং এই জান্নাত দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। বান্দাকে বলবে আল্লাহ, আল্লাহ তাআলা বান্দাকে বলবে, বান্দারে, তোর জন্য এরকম একটা জান্নাত দুইটা জান্নাত নয়, বরং আমি তোর জন্য এরকম 10টা জান্নাত রিজার্ভ করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, হুজুর চলে আসছে, আমার বেয়াদবি হচ্ছে, হুজুর মাফ করবেন, আমি আলোচনাটা গুছিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা আল্লাহ তাআলার কাছে যখন চাইবেন, আল্লাহ তাআলা বান্দা খুশি হয়ে যাবে, জিজ্ঞাসা করবে তুমি কি আর কিছু চাও? সুবহানাল্লাহ বলেন না। তোমার কি আর কিছু প্রয়োজন আছে? বান্দাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা বলবে যে আল্লাহ আর কি চাইবো, আমরা যা চাইছি তার চেয়ে বেশি নিয়ামত পেয়েছি। আল্লাহ আপনি কোরআনে যা বলেছেন তার চেয়ে বেশি নিয়ামত পেয়েছি, রাসূলুল্লাহ যা বলেছে তার চেয়ে বেশি নিয়ামত পেয়েছি, আর কিছুর প্রয়োজন নাই। রাসূলুল্লাহ বলবেন যে আমার উম্মতেরা বুঝে না, বুঝে না যে আসল নিয়ামত রয়েছে সে নিয়ামত বুঝে না, বরং সে আসল নিয়ামত হলো আল্লাহর দিদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দিদারে তার বান্দারা এত পরিমাণ খুশি হইবে, এক নজর তাকিয়ে তার বছর কি বছর, বছর কি বছর শেষ করে দিবে, তবুও ওই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে স্বাদ মিটতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আপনারা উম্মতেরা হয়তো বুঝে না, আল্লাহর দিদারই হলো সবচেয়ে বড় দিদার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি রব্বুল আলামিন যেন আমরা এখানে যারা আছি সব মুসলমানদেরকে রব্বুল আলামিন যেন কাল কিয়ামতের ময়দানে যেভাবে আসন করে বসবেন আর সকল বান্দাদেরকে সামনে রাখবেন, রাখার পরে সকলকে যখন উপস্থিত করবেন, আল্লাহ গো, আপনার কাছে আমরা কামনা করি, আমরা এই বান্দারা অল্প পরিমাণ বান্দা, সেই জায়গার মধ্যে একটি কোনা কানা জায়গার মধ্যে হলেও সেই সমাবেশের মধ্যে আমাদেরকে ঠাঁই দিন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইউসুফ এইচডি মিডিয়া, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।